শুভ সকাল বন্ধুরা। প্রচণ্ড তাপপ্রবাহ বইছে আমাদের এখানে, তোমাদের ওখানে কেমন জানি না। প্রচণ্ড গরম। সকাল থেকে চা খেয়েছি, চা মুড়ি খেয়েছি, এখনও পুজো করতে পারিনি বন্ধুরা। যাই হোক, তোমরা দেখো সকাল থেকে কি করছি আমি। বন্ধুরা সকালবেলা বাজার এলো, পাঁচ কেজি আলু নিয়ে এসেছে। আর এ দেখো বন্ধুরা, পটল, উচ্ছে, কাঁচা লঙ্কা, দুটো এঁচোড়, ভেন্ডি, টমেটো, সজনের ডাঁটা, পটল, এগুলো সব নিয়ে এসেছে। আর এদিকে চারাপোনা মাছ এনেছে বন্ধুরা, আমি ভাজতে লেগেছি, পরে সবজি কুটবো, মাছ করব। আর এখানে ভাত বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে। মাছগুলো সব ভাজবো, ভেজে রাখবো, কারণ কারেন্ট থাকছে না। কারেন্ট টুকটুক করে পাঁচ মিনিট সাত মিনিটের জন্য কারেন্ট চলে যাচ্ছে বন্ধুরা। গরমে খুব কষ্ট, আর পারা যাচ্ছে না, তোমাদেরও খুব কষ্ট হচ্ছে নিশ্চয়ই। যাই হোক বন্ধুরা, দেখতে থাকো। সকাল থেকে ব্লগটা শুরু করলাম, চাটা খাওয়া হয়ে গেছে বললাম। রোদের যা তাপ, সকাল সকাল রান্না করে ঘরে ঢুকতে হবে। এদিকে বন্ধুরা দই চলে এসেছে, দুধ চলে এসেছে, কারণ দইটা এখন সমানে খেতে হবে, দই না খেলে হবে না। দইয়ের ঘোল করে শরবত, আর গরমে তোমরা ঘোল করে শরবত খাও, আম আম আমি আম পোড়া শরবত খাও, কাঁচা আম। ও আমার দুটো কাঁচা আমও এনেছে বাজার থেকে। যাই হোক, দই দুধ, দুধ জাল দিতে হবে, দই দিয়ে সব ভাত খাবে। দেখতে থাকো, সঙ্গে থাকো। দেখো কাঁচা আমও নিয়ে চলে এসেছে। আজকে সবজি বাজার এটাই। ও ওখানে আবার একটা ফুট এনেছে, দেখানো হয়নি।
দেখো বন্ধুরা, এখানে পটল, আলু, ঢ্যাঁড়স আর বড়ি দিয়ে একটা তরকারি করব। কারণ বড় ছেলে নিরামিষ খাবে, কারণ ও আর মাছ মাংস খায় না, ওর ভালো লাগে না, ওর জন্য একটা নিরামিষ তরকারি হবে। আবার চা বসালাম বন্ধুরা, চা খাবো। এখানে মাছের ঝোলও হয়ে এলো। বন্ধুরা বড়ি কটা ভেজে নিচ্ছি, বড়ি কটা ভাজা হয়ে যাক, দিয়ে এই সবজিটা করব আমি। বন্ধুরা আমার ভেন্ডি আলু বড়ি তরকারিটা হয়ে গেল, আমি এবার নামিয়ে নেব, দিয়ে আবার উচ্ছেটা করব। বন্ধুরা আমার এখানে উচ্ছে আলু বেগুন আর মাছের তেল দিয়ে তরকারিটা হয়ে গেল, এটা আবার আমি নামিয়ে নেব। বন্ধুরা এখানে আমি একটু ডাল গরম করে নিলাম, মুসুরির ডাল করা ছিল, বড় ছেলের জন্য একটু ডাল গরম করে নিলাম। বন্ধুরা আমি এখানে কড়াই তেল দিয়েছি, তেলে কালো জিরে ফোড়ন দিয়েছি। বন্ধুরা আমি একটু আলু ভাজা করব, রাতের আলু ভাজা করে রাখছি। আর আজকে ছোট ছেলে দার্জিলিং রওনা দেবে বেড়াতে, ওরও রুটির সঙ্গে দিয়ে দেবো জলখাবারে, জলখাবার বলছি রাতের খাবার, রুটি আলু ভাজা মিষ্টি। ওই জন্য আলু ভাজা একবারেই করে নিলাম বন্ধুরা, রাতে আমাদের জল ছাঁকা ভাতেও হয়ে যাবে, ওরও নিয়ে যাওয়া হবে। বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেল, হয়েই গেল। রান্না তো দেখিয়েছি কি রান্না করেছি জানোই, মাছের ঝোল, পটল ভেন্ডি আলু বড়ি দিয়ে তরকারি, মাছের তেল দিয়ে উচ্ছে বেগুন আলু দিয়ে একটা তরকারি, এই যে টমেটোর চাটনি, ছেলেরা দই খেলো। আর এখানে যে লাস্টে ছেলের জন্য ডাল গরম করেছি, এখানে লাস্টে আলু ভাজা, ছেলে বাইরে যাবে ওর আলু ভাজা, আর আমাদের রাতের ভিজে ভাতের আলু ভাজা করে রেখেছি।
এটাই আজকের রান্না ছিল বন্ধুরা, তোমরা তো দেখেছো। আমি খেয়ে নিই, আবার বিকালে দেখা হবে। শুভ সন্ধ্যা বন্ধুরা, এইমাত্র সন্ধ্যা দিলাম, ঠাকুর শয়ন করালাম, শুয়েছিলাম। ছেলেটা গেল দার্জিলিংয়ে ঘুরতে গেল, বন্ধুরা এগারো জন গেল সবাই মিলে। ও যাওয়ার পরে উঠে পড়েছি, তিস্তা তোর্ষায় গেল বন্ধুরা। যাই হোক, সাবধানে যাক, সেটাই ঠাকুরকে বলছি। ঈশ্বরের মঙ্গল করো। এই প্রথম যাত্রা করলো দার্জিলিং, ছোটোবেলা গেছে আমাদের সঙ্গে, আমরা ফ্যামিলি ট্যুর করেছিলাম দার্জিলিংয়ে, এই বড় হয়ে গেল। যাই হোক, সন্ধে দিলাম, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। শুভ সন্ধ্যা বন্ধুরা, দেখো চা করেছি, চা খাচ্ছি, ডোডো বিস্কুট খাচ্ছে, চা নিয়ে বসলাম। তাহলে বন্ধুরা আজকে তো আমার ধরো রাতের রান্না করা আছে, আজ আমার রাতের কোনো ভিডিও নেই। ভিজে ভাত আলু ভাজা করা আছে, কাঁচা পেঁয়াজ আর লঙ্কা নেব, দিয়ে সবাই মিলে খাবো। আর ছোট ছেলে তো বললাম যেন দার্জিলিং বেড়াতে গেল, আমরা তিনজন আর ডোডো একজন, চারজন আছি, আমরা ওই খেয়ে নেব। তাহলে আজকের মতো ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করছি। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।